আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন বন্ধুরা, আজকে আমরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন কাহিনী নিয়ে কিছু আলোচনা করি। তো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করা মাত্র যেন আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন কাহিনী ইসলামী ইতিহাসে এক অনন্য ও গুরুত্বপূর্ণ অধ্যায়। তিনি ছিলেন মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি এবং চতুর্থ খলিফা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর তৃতীয় পুত্র। তার জীবন এবং কারবালার ঘটনা মুসলিম উম্মাহর মধ্যে গভীর শিক্ষা ও প্রেরণার উৎস। ইমাম হোসেনের সংক্ষিপ্ত জীবন। ১ নম্বর, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ৪ হিজরি ৬২৬ খ্রিস্টাব্দে মদিনায় জন্মগ্রহণ করেন। তার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে অত্যন্ত স্নেহ করতেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা আমার পৃথিবীর ফুল। ২ নম্বর, শিক্ষা ও চরিত্র। ইমাম হোসেন। ৩ নম্বর, উমাইয়া শাসন ও এজিদের সাথে বিরোধ। মুয়াবিয়ার মৃত্যুর পর এজিদ খলিফা হন এবং মুসলমানদের থেকে তার প্রতি আনুগত্যের শপথ নিতে বলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের অপশাসন ও অন্যায়ের কারণে তার প্রতি আনুগত্য করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, শাসক ইসলামকে ধ্বংস করছে, তার প্রতি আনুগত্য করা আমার পক্ষে সম্ভব নয়। ৪ নম্বর, কারবালার ঘটনা ৬৮০ খ্রিস্টাব্দে ১০ মুহররমে হয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের সদস্যরা মদিনা থেকে মক্কা এবং সেখান থেকে ইরাকের কারবালায় পাড়ি জমান। এজিদের সেনাবাহিনী কারবালায় তাদের ঘিরে ফেলে এবং পানির সরবরাহ বন্ধ করে দেয়। দীর্ঘ ১০ দিনের প্রতিরোধের পর ১০ মুহররম তিনি এবং তার ৭২ জন সঙ্গী শাহাদাত বরণ করেন। 5 নম্বর, কারবালার শিক্ষা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে নিজের জীবন উৎসর্গ করে মুসলিম উম্মাহকে ন্যায় বিচার, সত্য প্রতিষ্ঠা এবং আত্মত্যাগের শিক্ষা দিয়েছেন। তার এই আত্মত্যাগ ইসলামের ইতিহাসে এক অমর দৃষ্টান্ত হয়ে রয়েছে। ইমাম হোসেনের জীবন থেকে শিক্ষা: সত্যের জন্য সর্বোচ্চ আত্মত্যাগ করতেও প্রস্তুত থাকা, অন্যায় ও জুলুমের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়া, ইসলামের মূল্যবোধ ও আদর্শ রক্ষা করা, সাহসিকতা ও ধৈর্যের চর্চা করা। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন এবং কারবালার ঘটনা আজও মুসলিমদের ন্যায় বিচার ও আত্মত্যাগের প্রেরণা দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।